হ্যালো, আমি রাখি আর আমার নতুন ব্লগে তোমাদের আবার welcome. আর জানোই তো পয়লা বৈশাখ চলে এসেছে আর সবার কেনাকাটা শুরু হয়ে গেছে, কিন্তু আমি কোনো কেনাকাটা করিনি। কিন্তু হ্যাঁ, আমি গিফট পেয়েছি। তো কে কী দিল সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আগে চলো আজকে যাই বাজারে গিয়ে কেনাকাটা করি। আর তোমরা অনেকেই জানো কৃষ্ণনগরে জুডিও হয়েছে, আর আমি শুনেই ভেবেছি যাব, তো ফাইনালি আমি চলে এসেছি। আর ঢুকেই দেখি যে বেশিরভাগ সব শর্ট ড্রেস, লং ড্রেস এখনও সেরকম আসেনি, সব ক্রপ টপ টাইপেরই বেশি। তো আমি টপ নেব না পয়লা বৈশাখে, ভেবেছি কুর্তি টাইপেরই কিছু নেব, তো সেই জন্যে আমি এখান থেকে কিছু কিনলাম না, শুধু দেখছিলাম কি কি আছে। প্রথমে মেয়েদের কাউন্টার দেখে তারপর ছেলেদের কাউন্টারে গেছি। এখানে মোটামুটি ছেলেদের ভালোই ছিল। তারপরে বাচ্চাদের কাউন্টারে এসে দেখেছি সেরকম ভালো কালেকশান এখনও আসেনি, হয়তো আসবে। আর আমার এই ড্রেসটা আমি এমনি পরে দেখেছিলাম কেমন লাগছে, নিইনি ড্রেসটা। তারপর ওখান থেকে বেরিয়ে গিয়ে আমরা বেরিয়ে গেলাম। হ্যাঁ, পাশে প্যান্টালুন্স দেখছো, ওখানে গেছিলাম, ওখান থেকেই কেনাকাটা হয়েছে। সেখান থেকে আমি কিছু কেনাকাটা করিনি, আমার বরই করেছে সব। আর আমি হ্যাঁ একই কুর্তি আমি তিনটে কিনেছি, তো দুই ননদকে দেবো আর আমি নেব, সেটা তোমাদের সঙ্গে পরে দেখাবো যে আমি তিনটে কুর্তি কী কী কিনলাম। তারপর গাড়িতে উঠে গেলাম। আর দুপুরে এসেছিলাম যেহেতু, দুপুরের আগে আগে খিদে পেয়ে গেছে, বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি। আর গাড়িতে উঠে ভাবছিলাম যে কোথায় খেতে যাব, আর উঠে ভেবেছি যে মাদার্স হাট যাব, আর ওখানে চলেও এসেছি দেখো। আর হ্যাঁ, মাদার্স হাটের সামনে কিন্তু এরকম এখন দোকান বসে, আগে যে এগুলো বসতো না, মানে এখন বলতে তাও ভালোই 2-3 বছর তো হয়েই গেছে, তার আগে বসতো না। এখানে জুয়েলারি, সব হ্যান্ডমেডই পাওয়া যায়, জুয়েলারি, ড্রেস, যাই হোক। তারপর চলো ভেতরের দিকে যাওয়া যাক। ভেতরে চলে এসেছি। এইদিকে বাইরেটা খুব, বাইরে বসবো না, বাইরে ফাঁকা ছিল, ভেতরের দিকেই বসবো। বসুন্ধরা, ভেতরের এইটাকে বলা হয় বসুন্ধরা, তো এর ভেতরে আমরা বসবো। তো এখানে হ্যাঁ আমরা সিট পেয়েছিলাম, 2 সিটার একটা, এ দেখো সিট পেয়ে গেছি, এখানেই আমরা বসলাম। এই মাদার্স হাটের বসুন্ধরার বিশেষত্ব হলো এখানে ওপার বাংলার সব খাবারগুলো পেয়ে যাবে। তো এখানে ওপার বাংলার যেমন চিতল মাছের মুইঠা, ইলিশ, পাতুরি সব পেয়ে যাবে এখানে, ওপার বাংলার যেসব ফেমাস ফেমাস খাবার আছে। তো তারপর আমরা অর্ডার করে নিলাম বাসন্তী রাইস, মটনের আইটেম, দুটো ড্রিঙ্কস। আমরা দুজন মিলে একটা বাসন্তী পোলাও অর্ডার করেছিলাম, মানে যে হাঁড়িটা দেখছো এক হাঁড়ি, তো পরিমাণটা খুবই কম ছিল, যেই আমাদের দুজনের খেয়ে পেট ভরেনি। তারপর আমরা ভেবেছি যে এইটা করবো না, অন্য একটা রাইস অর্ডার করি। তারপর আমরা ধনিয়া পাতা রাইস অর্ডার করলাম। আসলে রেস্টুরেন্টে খেতে গেলে আমাদের প্রথমে জানি তাতে আমাদের পেট ভরে না, আর তারপর আরেকটা অর্ডার করি, সেটা তো আর খেতেই পারি না, সামান্য একটু খেয়েই ব্যাস পুরোটাই খাবার নষ্ট হয়। এটা হবেই, বাড়িতে এরকম হয় না, কিন্তু কোথাও খেতে গেলে পরে এরকম হয়। তারপর আমাদের সার্ভ করে দিল দুজনকে।
এই রাইসটা কিন্তু বাসন্তী পোলাওয়ের মতন অতটা টেস্টি ছিল না। নেক্সট টাইম এটা আমরা আর অর্ডার করব না। পর আমরা গাড়িতে উঠে গেলাম, আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখন আমরা বাড়ি ফিরবো। আর গাড়িতে উঠে একটু রিল্যাক্স করলাম। আর আজকের ভিডিও তোমাদের এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর আমার পাশে দেখো তোমরা। টাটা।